জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি ইউটিউবে বেশ কয়েকদিন ধরে ইনঅ্যাক্টিভ ছিলাম, কারণ হচ্ছে কাজের তাড়না। আমি আপনাদের জন্য একটি মন্ত্র দিব, যেটি হচ্ছে চোরের মুখ থেকে রক্ত বার করার একটি মন্ত্র। চোরের মুখ থেকে, এটি কোন চোরের ক্ষেত্রে হবে? দেখা যাচ্ছে যে আপনার বাড়ির মধ্যে কোনো জিনিস চোরা গেছে, সে টাকা হোক ও পয়সা হোক, অর্থ হোক। এবার বাড়ির মানুষ এমন কেউ আছে যাদের আপনি ডিরেক্টলি কিছু বলতে পারছেন না, আপনি তাদের ডাইরেক্টলি যে চুরি করেছে তাদের ডাইরেক্টলি কিছু বলতে পারছেন না বা ধরতে পারছেন না, সন্দেহভাজন মানুষ আছে। আপনি কি করবেন, যারা বাড়িতে ফ্যামিলি মেম্বার আছে, ধরেন আপনার বাড়ি থেকে কোনো জিনিস চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, মানে 90% কোনো সম্ভাবনা নেই যে সে বাড়ি থেকে বাইরের মানুষ এসে কিছু চুরি করতে পারে। এ ধরনের অবস্থায় বাড়ির মানুষ যারা যারা আছে, বাড়ির মানুষ যারা যারা আছে তাদের উপরেই ক্রিয়াটুকু। এই ক্রিয়াটুকু করলে কি হবে, যে সন্দেহভাজন যে ব্যক্তিগুলো আছে সকলকে ডাকবেন, উপরন্তু আপনি নিজেও একটু চাল খাবেন, আপনি নিজেও একটু চাল খাবেন, খোলা থেকে একটু চাল বের করবেন। চাল বের করে যে মন্ত্রটি আমি দিব সেই মন্ত্রটি আপনি 21 দফা পাঠ করে 21টি ফু দিয়ে মন্ত্র বলবেন এবং চালগুলো ঘোরাবেন। একটি বাটির মধ্যে চাল নেবেন, চাল নিয়ে সেই চালে মন্ত্র বলবেন এবং চালের উপর হাত ঘোরাবেন, চালের উপর হাত ঘোরাবেন। এইভাবে 21 বার মন্ত্র পড়ে 21 বার চাল ঘুরিয়ে সেই চাল যাদের যাদের সন্দেহভাজন ব্যক্তি বলে মনে হয় তাদের তো দেবেনই, উপরন্তু বাড়িতে ফ্যামিলি মেম্বার যতজন আছে সকলকে খাওয়াবেন। দেখা যাবে কি যে চোর যে চুরি করেছে তার মুখ থেকে সঙ্গে সঙ্গে চাল খাওয়ার সঙ্গে সঙ্গে কাঁচা ব্লাড বেরোবে, মানে সে মরবে না। এটি চোর শনাক্তকরণ করার একটি অতি প্রাচীন মন্ত্র, যেটি সচরাচর সকলের কাছে নেই, যার কাছে আছে তারা প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। আবার বলি, এটি হচ্ছে চোর শনাক্তকরণ করার, চোর শনাক্তকরণ করার অতি প্রাচীন একটি মন্ত্র। বাড়ি থেকে সোনা চুরি হয়েছে, টাকা চুরি হয়েছে বা আরও এক্সট্রা কিছু হয়েছে। কলকাতার একজন পার্টি ছিল, আমি কাজ করেছিলাম, তো তার বাড়িতে ফ্যামিলি মেম্বার ছিল তিনজন, বাবা রিটায়ার করেছেন, এবার পেনশনের টাকা এদিক ওদিক দেওয়া হওয়ার পর 10 লক্ষ টাকা ছিল, সেটি শোকেসের মধ্যে রাখা ছিল। এবার তিনজন মানুষ বাড়িতে, দুজন কাজের লোক আছে। এবার তারা বাড়ি ছিলেন না, ব্যাংকের ইস্যুতে সবাই বাড়ির বাইরে গেছে, এসে দেখে পেনশনের একটা টাকাও নেই। এবার কাকে বলবে, এবার কাকে বলবে যে টাকাটা চুরি করেছে কে? বাড়ি বিরাট বাড়ি, তার বাড়ির সাথে তার বাবার হচ্ছে যারা কাকা জেঠু ফ্যামিলি বহু মানুষ আছে। এবার কাউকে বলতে পারছে না। তারা কি করেছে, তাদের সকলকে ডেকেছে, ডেকে নিয়ে আমি এই মন্ত্র দূরে থেকে অনলাইন থ্রুতে আমি পড়ে দিয়েছিলাম।
এবার যে চুরি করেছে তাকে শনাক্তকরণ করাও গেছিল, মুখ দিয়ে কাঁচা ব্লাড হচ্ছিল। মানে সে এই মন্ত্রটি এমন, সে যতক্ষণ না নিজে স্বীকার করবে যে সে চুরি করেছে ততক্ষণ কিন্তু তার মুখ থেকে ব্লাড পড়া বন্ধ হবে না, মানে তার মুখ থেকে ব্লাড পড়তেই থাকবে। সে যতক্ষণ স্বীকার না করবে যে সে চুরি করেছে বা সে অন্যায় করেছে, ততক্ষণ তার মুখ থেকে ব্লাড পড়তেই যাবে, ব্লাড আসতেই যাবে, ব্লাড বেরোতেই যাবে। সে স্বীকার করার সঙ্গে সঙ্গে ব্লাড থেমে যাবে। এটি এমন মন্ত্র। এই মন্ত্রটি অমাবস্যার দিন প্রথমে মুখস্থ করে নিতে হবে। এটি ঘিয়ের বাতি জ্বালিয়ে লাল বসন পরে আসন সাজিয়ে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্র হচ্ছে ওম নমঃ, ওম নমঃ হয়জফলা, ওম নমঃ চক্রেশ্বরী চক্রধারিণী চক্রবেগী কোটি ভ্রামা ভ্রামা চৌর গ্রাহিনী সাহা। আবার বলি, ওম নমঃ, ওম নমঃ হয়জফল হ, ওম নমঃ চক্রেশ্বরী চক্রধারিণী চক্রবেগী কোটি ভ্রামা ভ্রামা ভৈরফলাকার ময়াকার ভৈরফলাকার ময়াকার কোটি ভ্রামা ভ্রামা চৌর গ্রাহিনী সাহা। আবার বলি, ওম নমঃ চক্রেশ্বরী চক্রধারিণী চক্রবেগী কোটি ভ্রামা ভ্রামা চৌর গ্রাহিনী সাহা। এই হচ্ছে মন্ত্র। ছোট মন্ত্র হলেও এই মন্ত্রের প্রভাব এবং এই মন্ত্রের কার্যকারিতা অপরিসীম। প্রয়োগ করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। অবশ্যই যে যার যে চুরি করেছে সে ধরা পড়বে। বহু পরীক্ষিত, বহুবার এটি দিয়ে কাজ করা হয়েছে। দূরে থেকে যতবার কাজ করেছি ততবার রেজাল্ট পেয়েছি। যাক, মায়ের নাম করে সামান্য অবস্থা সম্পূর্ণ করবো। জয় মা, জয় মা সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করবো। জয় মা।